প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। তারেক জিয়ার সাথে লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের বৈঠকের পর নির্বাচন নিয়ে সংকট অনেকটা কেটে গিয়েছিল, কারণ তখন উভয় নেতার বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। দুই পক্ষ একমত হয়ে এই ঘোষণা দিয়েছিলেন। তখন বিএনপি নির্বাচনের যে দাবি জানিয়ে আসছিল, সেখানে তারা আশ্বস্ত হয়ে তাদের আওয়াজ অনেকটা নরম করেছিলেন। কিন্তু তারপর থেকে জামাত, এনসিপি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ইত্যাদি দলগুলো সরাসরি নির্বাচনের বিরোধিতা না করলেও তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, সংস্কার, বিচার ইত্যাদি দাবি জোরদার করতে থাকে এবং তারা অর্থাৎ জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো আলাদাভাবে বিএনপির বিপরীতে একটি শক্তি হিসাবে ভোট করার তারা ঘোষণা দিয়েছে বলা যায়। এই যে নতুন করে আসলে নির্বাচনের একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে জনমনে, সেই অনিশ্চয়তার ঢেউ বিএনপির মনেও লেগেছে। বিএনপি নতুন করে নির্বাচনের ব্যাপারে অর্থাৎ মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সংশয় সন্দেহ প্রকাশ করতে শুরু করেছে আবারও। সেটার প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি আজকে বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বাবুর কণ্ঠে। তিনি বলছেন, বিএনপি মাঠে নামলে নির্বাচন পেছানোর সাহস কারো নেই। শনিবার পাঁচ আগস্ট দক্ষিণ কেরানীগঞ্জে আয়োজিত যথাসময় সংস্কার ও দ্রুত নির্বাচনের দাবিতে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। গয়েশ্বরচন্দ্র বলে, নির্বাচন করতে হবে, নির্বাচন আটকানোর শক্তি কারো হাতে নেই যদি আমরা নামি। যারা বলে ষোলো বছর আমরা কিছু করতে পারিনি, তাদের বলবো আমরা এখন ষোলো দিনে তা দেখিয়ে দিতে পারি, আমরা দেখাবো না। তিনি বলেন, একজন ভদ্রলোক ওয়াদা করেছেন, তিনি তার ওয়াদা পূরণ করবেন, যত সময় নির্বাচন দেবেন, এই প্রত্যাশা নিয়ে আমরা ধৈর্য ধরে আছি। গয়েশ্বরবাবু বলেন, শিক্ষা আর স্বাস্থ্য দুটোই দখল করেছে জামাত, এখানে আর কারো কোনো ঠাঁই নেই। মাঝখানে অনেক অনেকে বলে ভারত দালাল টালাল, যারা ভারতের দালাল দালালি করে তারাই দালাল আখ্যা দেয়।
তিনি আরও বলেন, যারা নির্বাচন চায় না তারা সংস্কার সংস্কার করে, এটাই কিন্তু আওয়ামী লীগের জঘন্য লোকদের তাদের দলে সদস্য বানাচ্ছে গোপনে। এই পরাগ মণ্ডলকে যে অপহরণ করলো, আপনারা জানেন সবাই তার নাম, সে এখন শুনি জামাতের নেতা। এখন জামাত নাকি কি জিনিস আপনারা একটু চিনে রাখেন। এই যে জামাতের দখলে শিক্ষা এবং স্বাস্থ্যের কথা গয়েশ্বরবাবু বললেন, তিনি সংবাদপত্রের কথা বললেন না কেন আমি জানি না, হয়তো তার মনে নেই, কিংবা বিএনপির যে কার্যত কোনো সংবাদপত্র নেই কথা বলতে তিনি ভয় পান, কিংবা তার কাছে তথ্য নেই। বাংলাদেশ সংবাদ সংস্থায় কিছু বিএনপির লোক যারা ষোলো সতেরো বছর বেকার, চাকরি হওয়ার সুযোগ ছিল সেখানে, সেটা দখল করে নিয়েছে এনসিপি। আর অন্যান্য সংবাদপত্রগুলিতে নতুন যে নিয়োগ হয়েছে তার বেশিরভাগ হয়েছে জামাতের নিয়োগ। দৈনিক আমার দেশ, সেখানে বিএনপির লোকদের ঠাঁই হয়নি, দিনকাল কোনো সংবাদপত্র হয়ে দাঁড়াতে পারেনি। সংগ্রাম, নয়াদিগন্ত কার্যত জামাতের পত্রিকা, ইনকলাবে কিছু বিএনপির লোক আছে, এটাই তাদের একমাত্র ভরসা। আমি বুঝতে পারছি না বিএনপি কি সংবাদপত্রের গুরুত্ব বোঝে না, নাকি তারা সে আগের মতোই সংবাদপত্রের লোকেরা তাদের পেছনে ঘোরার জন্য বসে আছে, এই ভরসায় তারা রয়েছে। বিএনপি কিন্তু সংবাদপত্রের গুরুত্ব বোঝে না, এবং এটা তারেক জিয়ার সাথে দুই হাজার দুই সালে আমি যে বৈঠক করেছি দিনকাল নিয়ে, সে সংবাদপত্র প্রকাশের গুরুত্ব এখন তো টেলিভিশন, তারপরে অনলাইন পত্রিকা ইত্যাদির জোয়ার শুরু হয়েছে, সেখানে বিএনপি কিন্তু নেই বললেই চলে। অতএব আমি বিএনপি নেতাদের প্রতি অনুরোধ জানাবো, গয়েশ্বরচন্দ্র রায় সহ সকলকে, তারা যেন সংবাদপত্রের গুরুত্বটা অনুধাবন করেন। এটা বেগম জিয়া, তারেক জিয়া সকলকে অনুধাবন করতে হবে এবং জাতীয়তাবাদী ঘরানার সংবাদ প্রকাশ ছাড়া ভবিষ্যতে তাদের দেশে রাজনীতি করা খুবই কঠিন হয়ে যাবে। কারণ সংবাদপত্র আগে থেকেই আওয়ামী লীগের দখলে, এখনও তারা প্রায় বহাল তবিয়তেই রয়েছেন বিভিন্ন জায়গায়। আর নতুন করে যেটুকু জায়গায় দখল হয়েছে সেটা করেছে জামাত। বিএনপি কিন্তু এখনও বলতে গেলে রাস্তায়, বিএনপির সাংবাদিকরা রাস্তায়, বিএনপির চিন্তাধারার সাংবাদিকরা, আমি বিএনপি সাংবাদিক বলবো না, যারা জাতীয়তাবাদী চিন্তাধারার সাংবাদিক, মুক্তিযুদ্ধের ধারার সাংবাদিক, তারা কিন্তু এখনও বেকার। অতএব বিএনপিকে এই বিষয়গুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। বিএনপির সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি, চেয়ারম্যান চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্য সহ যারাই আছেন, তাদের যারা যে ঘরানার শিল্পপতি ব্যবসায়ী আছেন, প্রত্যেককেই সংবাদপত্রের কথা, জাতীয়তাবাদী চিন্তাধারা সংবাদপত্রের কথা ভাবতে হবে। আর এছাড়া ভবিষ্যতে বাংলাদেশে জনমত তৈরি করার ক্ষেত্রে যে আমরা জানি সবাই যে সংবাদপত্রের বিরাট ভূমিকা আছে, এটা বিএনপিকে উপলব্ধি করতে হবে। আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার এই Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলকে আমরা অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।